সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফাঁকা। রসুম অর্থাৎ টাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে টাক্স। দেগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দেগিগা, বাংলাতে হবে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, দাগিগা অর্থাৎ মিনিট, শাখস অর্থাৎ ব্যক্তি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। রমেল অর্থাৎ বালু, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালু। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন, বাংলাতে হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাহাদ অর্থাৎ নিচে, আলহিন অর্থাৎ এখন, বাররা অর্থাৎ বাহিরে, রমেল অর্থাৎ বালু, কেরবি অর্থাৎ টিন। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। তাহাদ অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আশা, সামান অর্থাৎ জিনিসপত্র, সাইয়ারা অর্থাৎ গাড়ি, জুয়া অর্থাৎ ভিতরে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলাতে হবে উপরে। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। উস্কুত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ করো। মা আদ্রি অর্থাৎ জানা নেই, আরবিতে হবে মা আদ্রি, বাংলাতে হবে জানা নেই। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফোক অর্থাৎ উপরে, আবগা অর্থাৎ লাগবে, উস্কুত অর্থাৎ চুপ করো, মা আদ্রি অর্থাৎ জানা নেই, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ।
মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাফি অর্থাৎ নেই, রো অর্থাৎ যাওয়া, হুয়া অর্থাৎ তার, ফি অর্থাৎ আছে, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। ব্লক অর্থাৎ ইট, আরবিতে হবে ব্লক, বাংলাতে হবে ইট। বেলাত অর্থাৎ টাইলস, আরবিতে হবে বেলাত, বাংলাতে হবে টাইলস। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেলচা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তুরাব অর্থাৎ মাটি, ব্লক অর্থাৎ ইট, বেলাত অর্থাৎ টাইলস, মাসুরা অর্থাৎ পাইপ, কুরেক অর্থাৎ বেলচা।
এবি আক্কেল শাই অর্থাৎ আমি কিছু খাবো। আরবিতে হবে এবি আক্কেল শাই, বাংলা অর্থ হবে আমি কিছু খাবো। এবি আক্কেল শাই। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে আমি কিছু খাবো অথবা খেতে চাই, তাহলে আপনাকে বলতে হবে এবি আক্কেল শাই, অর্থাৎ আমি কিছু খাবো। আনাজোয়ান বাংলা অর্থ হবে আমার খিদা লাগছে। আরবিতে হবে আনাজোয়ান, বাংলা অর্থ হবে আমার খিদা লাগছে। আনা জোয়ান। আনা আতশান বাংলা অর্থ হবে আমার পিপাসা লেগেছে। আরবিতে হবে আনা আতশান, বাংলা অর্থ হবে আমার পিপাসা লেগেছে। আপনি যদি কাউকে বলেন কিংবা কোথাও খেতে গিয়ে বলেন যে আমার পিপাসা লেগেছে, তাহলে আপনাকে বলতে হবে আনা আতশান, অর্থাৎ আমার পিপাসা লেগেছে। আনাশাব আন বাংলা অর্থ হবে আমার পেট ভরে গেছে। আরবিতে হবে আনাশাব আন, বাংলা অর্থ হবে আমার পেট ভরে গেছে। আনা শাব আন। আনাদিদ হাল ফিকরা বাংলা অর্থ হবে আমি এই কাজের বিপক্ষে। আরবিতে হবে আনাদিদ হাল ফিকরা, বাংলা অর্থ হবে আমি এই কাজের বিপক্ষে। আপনি যদি কাউকে বোঝাতে চান যে আমি এই কাজের বিপক্ষে অথবা আমি এই কাজে আমার মত নেই, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনাদিদ হাল ফিকরা, অর্থাৎ আমি এই কাজের বিপক্ষে।
হু ইত্তেফাক মাই, বাংলা অর্থ হবে আমার সাথে চুক্তি করেছে। আরবিতে হবে হু ইত্তেফাক মাই, বাংলা অর্থ হবে আমার সাথে চুক্তি করেছে। হু ইত্তেফাক মাই। লাতসাউই আইয়েশাই, বাংলা অর্থ হবে তুমি কোনো কিছু করবে না। আরবিতে হবে লাতসাউই আইয়েশাই, বাংলা অর্থ হবে তুমি কোনো কিছু করবে না। লাতসাউই আইয়েশাই। আপনি যদি কাউকে বোঝাতে চান যে তুমি কোনো কিছু করো না অথবা কোনো কিছু করবে না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে লাতসাউই আইয়েশাই, অর্থাৎ তুমি কোনো কিছু করবে না। আনাবার রোবাদেন, বাংলা অর্থ হবে আমি পরে যাব। আরবিতে হবে আনাবার রোহবাদেন, বাংলা অর্থ হবে আমি পরে যাব। আনা বা রহবাদেন। আপনাকে যদি কেউ বলে যে তুমি এখনই যাও, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না আমি এখন না পরে যাব, অর্থাৎ আমি পরে যাব, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনাবার রোহবাদেন, আমি পরে যাব। ইন্তমা তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না। আরবিতে হবে ইন্তমা তিজিবনি, বাংলা অর্থ হবে আমি তোমাকে পছন্দ করি না। ইন্তমা তিজিবনি। আপনি যদি কাউকে বলেন যে আমি তোমাকে পছন্দ করি না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইন্তমা তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না। ইন তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। আরবিতে হবে ইন তিজিবনি, বাংলা অর্থ হবে আমি তোমাকে পছন্দ করি। আর আপনি যদি তাকে জবাবে বলে থাকেন যে হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইন তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। মিন হিনা, এখান থেকে। আরবিতে হবে মিন হিনা, বাংলা অর্থ হবে এখান থেকে। মিন হিনা। আকদার আরেফ, বাংলা অর্থ হবে আমি কি জানতে পারি। আরবিতে হবে আকদার আরেফ, বাংলা অর্থ হবে আমি কি জানতে পারি। আপনি যদি কাউকে বলেন কোনো কর্মক্ষেত্রে যে আমি কি জানতে পারি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আকদার আরেফ অথবা আনা আকদার আরেফ, আমি কি জানতে পারি। এতলা বাররা, বাংলা অর্থ হবে বাহিরে যাও। আরবিতে হবে এতলা বাররা, বাংলা অর্থ হবে বাহিরে যাও। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে বাহিরে যাও অথবা বের হয়ে যাও, তাহলে আপনাকে বলতে হবে এতলা বাররা, অর্থাৎ বাহিরে যাও।
ওশ মুশকিলাতিক, বাংলা অর্থ হবে আপনার সমস্যা কি। আরবিতে হবে ওশ মুশকিলাতিক, বাংলাতে হবে আপনার সমস্যা কি। আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে আপনার সমস্যা কি অথবা কি অসুবিধা। এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ওশ মুশকিলাতিক, বাংলা অর্থ হবে আপনার সমস্যা কি। এশ হাদা অর্থাৎ এটা কি। আরবিতে হবে এশ হাদা, বাংলা অর্থ হবে এটা কি। এশ হাদা। এশ মুশকিলা অর্থাৎ সমস্যা কি। আরবিতে হবে এশ মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা কি। এশ মুশকিলা। আমরা অনেক সময় এ কথাটা বলে থাকি যে সমস্যা কি। এ কথাটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে এশ মুশকিলা অর্থাৎ সমস্যা কি। আনা আরেফ কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু পারি। আরবিতে হবে আনা আরেফ কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু পারি। আনা আরেফ কুল্লুশাই, আনা শব্দের অর্থ হবে আমি, আরেফ শব্দের অর্থ হবে পারি, কুল্লুশাই শব্দের অর্থ হবে সব কিছু। আনা আরেফ কুল্লুশাই, আমি সব কিছু পারি। আনা এব্বি কুল্লুশাই অর্থাৎ আমি সব কিছু চাই। আরবিতে হবে আনা এব্বি কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু চাই। আনা এব্বি কুল্লু শাই, এব্বি শব্দের অর্থ হবে চাই অথবা চাওয়া। এব্বি আই শাই অর্থাৎ কোনো কিছু দরকার। আরবিতে হবে এব্বি আই শাই, বাংলা অর্থ হবে কোনো কিছু দরকার। আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে কোনো কিছু দরকার। এ কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে এব্বি আই শাই অর্থাৎ কোনো কিছু দরকার। হায়াত হায়াতি অর্থাৎ আমার জীবনের জীবন। আরবিতে হবে হায়াত হায়াতি, বাংলা অর্থ হবে আমার জীবনের জীবন। হায়াত হায়াতি। ইন্তিমাররা হেলু অর্থাৎ তুমি অনেক সুন্দর। আরবিতে হবে ইন্তি মাররা হেলু, বাংলা অর্থ হবে তুমি অনেক সুন্দর। ইন্তি মাররা হেলু, হেলু শব্দের অর্থ হবে সুন্দর। ইন্তা সাদিক আনা অর্থাৎ তুমি আমার বন্ধু। আরবিতে হবে ইন্তা সাদিক আনা, বাংলা অর্থ হবে তুমি আমার বন্ধু। আমরা অনেক সময় এ কথাটা বলে থাকি যে তুমি আমার বন্ধু অথবা আপনি আমার বন্ধু। আর এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইন্তা সাদিক আনা অর্থাৎ তুমি আমার বন্ধু।
আনা ওহিব্বুক অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বুক বাংলা অর্থ হবে আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বুক। লেইসা জাইদান অর্থাৎ ভালো না, আরবিতে হবে লেইসা জাইদান, বাংলা অর্থ হবে ভালো না। লেইসা জাইদান। কাইফা হালুকা ইয়া সাদিক অর্থাৎ বন্ধু কেমন আছো। আরবিতে হবে কাইফা হালুকা ইয়া সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু কেমন আছো। আমরা অনেক সময় কোনো বন্ধুর সাথে প্রথম সাক্ষাতেই এই প্রশ্নটা করে থাকি যে বন্ধু কেমন আছো। আর এটাকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কাইফা হালুকা ইয়া সাদিক অর্থাৎ বন্ধু কেমন আছো। ইজিক গেবল আলিদ অর্থাৎ ঈদের আগে আমি আসব। আরবিতে হবে ইজিক গেবল আলিদ অর্থাৎ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি আসব। ইজিক গেবল আল ঈদ। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমার অবশ্যই টাকা লাগবে। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমার অবশ্যই টাকা লাগবে। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ। এবি আরু ইজাজা গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি ছুটিতে যেতে চাই। এবি আরু ইজাজা গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি ছুটিতে যেতে চাই। এবি আরু ইজাজা গেবল আল ঈদ। বাদশুয়াইয়া অর্থাৎ একটু পরে। আরবিতে হবে বাদ শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু পরে। বাদ শুয়াইয়া, বাদ শব্দের অর্থ হবে একটু, বাদ শব্দের অর্থ হবে পরে, শুয়াইয়া মানে হবে একটু। খাল্লি বাদেন বাংলা অর্থ হবে পরে দেখব। আরবিতে হবে খাল্লি বাদেন, বাংলা অর্থ হবে পরে দেখব। খাল্লি বাদেন।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।